মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় ছিলেন এবং অন্যান্য নির্বাচন কমিশনাররাও ছিলেন। সেখানে ওনারা আগ্রহ প্রকাশ করেছেন, বলেছেন যে এটা ওনারা চাচ্ছেন যে সশস্ত্র বাহিনী ডিপ্লয় হোক। এটা একটা প্রারম্ভিক আলোচনা ছিল, কিভাবে ডিপ্লয় হলে কোথায় কোথায় কিভাবে ডিপ্লয় হবে, কিভাবে তারা অপারেট করবে, কাজ করবে ইত্যাদি বিষয়ে একটা আলোচনা হয়েছে। বাট মানে মূলত ডিপ্লয়মেন্টটা হবে এটা মাননীয় নির্বাচন কমিশন এটা মহামান্য রাষ্ট্রপতির কাছে অনুরোধ করবেন, রিকমেন্ডেশন দিবেন এবং সেটার বেসিসে মহামান্য রাষ্ট্রপতি যদি সিদ্ধান্ত নেন যে সশস্ত্র বাহিনী নির্বাচনে ডিপ্লয় হবে, তাহলে অবশ্যই সশস্ত্র বাহিনী নির্বাচনে ডিপ্লয় হবে। আমি নির্বাচন কমিশনকে আশ্বস্ত করেছি যে তারা যেভাবে চান আমাদের সহায়তা, সশস্ত্র বাহিনীর সহায়তা যেভাবে ওনারা চাবেন আমরা সেভাবেই ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। তাদের সাথে আলোচনা করে আমার কাছে মনে হয়েছে যে ওনারা অত্যন্ত ওনারা অত্যন্ত ওনারা চাচ্ছেন যে একটা সুন্দর সুস্থ সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচন হোক। এই ব্যাপারে আমার সামান্যতম কোনো সন্দেহ নাই এবং ওনারা অত্যন্ত ভেরি সিরিয়াস, নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াস একটা সুন্দর গ্রহণযোগ্য একটা নির্বাচন করার ব্যাপারে। এবং আমরা সশস্ত্র বাহিনী সর্বাত্মক আমরা যদি ডিপ্লয়েড হই, মহামান্য রাষ্ট্রপতি যদি আমাদের নির্দেশ দেন, তো অবশ্যই আমরা ডিপ্লয় হব এবং আমরা নির্বাচন কমিশনকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করব, যেন একটা সুন্দর গ্রহণযোগ্য ফ্রি ফেয়ার যেন ইলেকশন হতে পারে। তো এটাই ছিল একটা প্রারম্ভিক একটা আলোচনা। তো নির্বাচন কমিশন মহামান্য রাষ্ট্রপতির কাছে এ ব্যাপারে রিকমেন্ডেশন দিবেন এবং তার বেসিসে ইনশাআল্লাহ যেটা অতীতেও যেটা হয়েছে, প্রতিটা নির্বাচনেই সশস্ত্র বাহিনী ডিপ্লয় হয়েছে, সেভাবে এটা ইনশাআল্লাহ আমরা এবারও হব যদি মহামান্য রাষ্ট্রপতি আমাদের অনুমতি দেন। তো এই ছিল মোটামুটি।
কবে নাগাদ চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে? কিন্তু কি রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ার জন্য স্যার এত দেখি নাই কখনো জাঁকজমকপূর্ণভাবে এটা মিটিং করে এইভাবে হলো গিয়ে করে।
যে জিনিস
আমরা সবসময় দেখেছি কমিশনার ফর্মালি মিটিং করে তারপর একটা চিঠি দেন, চিঠি দেওয়ার পরে ডিপ্লয়ের সিদ্ধান্ত হয়, ভোটের পাঁচ দিন পরে।
প্রথম হচ্ছে আজ আজকে ছিল একটি পূর্ব প্রস্তুতিমূলক সভা, ঠিক আছে। সেক্ষেত্রে কিছু আলোচনা হয়েছে, আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে গেলে নীতিগতভাবে মহামান্য রাষ্ট্রপতির কাছে এই বিষয়টি উপস্থাপন করা হবে মর্মে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এএফডি থেকে পিএসও মহোদয় স্পষ্ট বলে দিয়েছেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নির্বাচনী কাজে দায়িত্ব প্রদান করলে কমিশন যেভাবে চাইবেন তারা সেভাবে দায়িত্ব পালন করবেন। দিতে জানাব। আচ্ছা,
স্যার কবে নাগাদ এটা হতে পারে?
এটা তো পরে হবে।
স্যার কতদিন চেয়েছেন স্যার?
উনত্রিশে ডিসেম্বর থেকে দশ জানুয়ারি, তাই তো?
এটা স্যার এখন মহামান্যের উপর নির্ভর করবে স্যার।
তেরো দিনের জন্য মোটামুটি একটা আইডিয়া হয়েছে, উনত্রিশে ডিসেম্বর থেকে দশ জানুয়ারি, এই হচ্ছে মূল জিনিসটা। হুম তো একটা সুন্দর আলোচনা হয়েছে এবং আমার ওনাদের সাথে কথা বলে আমার মনে হয়েছে যে ওনারা চাচ্ছেন যে একটা ফ্রি ফেয়ার এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন যেন হয়, সে ব্যাপারে নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে। এবং আমি ওনাকে আশ্বস্ত করেছি, নির্বাচন কমিশনকে আশ্বস্ত করেছি যে সশস্ত্র বাহিনীর তরফ থেকে যত যে ধরনের সাহায্য সহযোগিতা ওনারা চান আমরা সেটা দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাইকে
Sir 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 sir.
এত বিস্তারিত যে হয় নাই, বিস্তারিত হয় নাই।